হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জি, আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়িটা কুমিল্লা ভাই।
কুমিল্লাতে?
হ্যাঁ।
ও আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি?
হুম।
ও আচ্ছা, তা আপনার বয়সটা কত?
আঠারো বছর।
আঠারো বছর?
হ্যাঁ।
ও আচ্ছা, তো আপনি প্রতিবেদনে কেন আসলেন? দর্শকরা তো আপনার কথাগুলো শুনবে, আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন যে প্রতিবেদনে কেন আসলেন।
প্রতিবেদনে আসছি ভাই একটা মনের মানুষ পাওয়ার জন্য।
আচ্ছা, মানে কিরকম ধরনের মনের মানুষ চাচ্ছেন আপনি?
সে জোয়ান হোক বুড়া হোক তাতে সমস্যা নেই।
আচ্ছা, বুড়া হোক অথবা জোয়ান হোক।
হ্যাঁ।
আচ্ছা, তা আপনি পাশাপাশি কিভাবে কি কাজ করতেছেন?
বাসা বাড়িতে কাজ করে।
বাসা বাড়িতে কাজ করেন?
হ্যাঁ।
আচ্ছা, পরিবারে আছে কে কে?
দাদি, ছোট একটা ভাই, মা।
ও আচ্ছা, আপনার দাদি, ছোট একটা ভাই আর মা আর আপনি?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি নাম্বারটা কি বলতে পারবেন এখানে, না আমি ভিডিও স্ক্রিনে দিব, দর্শকরা ওইখান থেকে নিয়ে আপনার সাথে যোগাযোগ করবে?
আপনি দিয়ে দেন ভাই।
আচ্ছা, তো দর্শক আপনারা ওনার কথাগুলো শুনলেন, ওনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ওনার সাথে যোগাযোগ করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।